আসসালামু আলাইকুম, realme mobile বাংলাদেশের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ রায়হান হোসেন। আজ এসেছি একটি স্পেশাল রিভিউ নিয়ে। আমাদের রিসেন্টলি কিছুদিন আগেই একটা ক্যাম্পিং চালু হয়েছিল, অফারে বেস্ট realme fan fest. এই অফারে অংশগ্রহণ করে একজন কাস্টমার আমার কাছ থেকে realme GT master এডিশনটা পারচেস করেছিল। অলমোস্ট সে 4-5 দিন এই ফোনটা ইউজ করেছে। আজ এসেছি আমি তার কাছ থেকে কিছু ফিডব্যাক নেওয়ার জন্য, সে আমাদের realme GT master এডিশনটা ইউজ করে কেমন সুবিধা পাচ্ছে। তো আমরা চলে যাচ্ছি আমাদের কাস্টমারের কাছে। আসসালামু আলাইকুম স্যার, আমি মোহাম্মদ রায়হান হোসেন,
ওয়ালাইকুম আসসালাম, আমি গোলাম মর্তুজা রবি।
realme mobile বাংলাদেশের পক্ষ থেকে আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
স্যার, রিসেন্টলি কিছুদিন আগে অফারে বেস্ট realme fan fest নামে আমাদের যে ক্যাম্পিংটা চালু হয়েছিল, আপনি সেই ক্যাম্পিংয়ে অংশগ্রহণ করে আমার কাছ থেকে realme GT master এডিশনটা পারচেস করেছিলেন, যেটা অলমোস্ট 4 থেকে 5 দিন হয়ে গিয়েছে।
জি। জি।
তো এটার উপর ব্যবহার করে আমি জানতে চাচ্ছি আপনার এক্সপিরিয়েন্স কি। তো স্যার, আপনার কাছে আমার ফার্স্ট কোশ্চেন থাকবে, বাজারে এত এত মডেল থাকা সত্ত্বেও আপনি কেন realme GT master এডিশনটা পারচেজ করলেন স্যার?
হ্যাঁ, তো এই realme GT master edition এটা পারচেস করার মূল কারণ হইতেছে এর ইউনিক ডিজাইন। মার্কেটে আরও অনেক ডিজাইনের ফোন আছে, কিন্তু এর realme GT master edition মতো ইউনিক ডিজাইনের ফোন খুব বেশি নেই।
ও আচ্ছা স্যার, ধন্যবাদ।
হ্যাঁ, নাই বললেই চলে, নাই। আর এই আরেকটা কারণ হইতেছে এর পিছনে যে লেদার ফিনিশিংয়ের কারণে আমার কোনো ফিঙ্গারপ্রিন্ট পড়ে না, তো যেটা খুবই আমার খুব ভালো একটা ইউজার এক্সপিরিয়েন্স দেয়, কারণ ফিঙ্গারপ্রিন্ট পড়াটা খুব বিরক্তিকর একটা বিষয়। তো এই ইউনিক ডিজাইনের কারণে আমার এই ফোনটা পারচেস করার প্রধান কারণ হচ্ছে।
স্যার, আপনার কাছে আমার দ্বিতীয় প্রশ্নটা থাকবে, এই ফোনটাতে তো অনেকগুলো ইউনিক ফিচার্স আছে, বাট আপনার কোন ফিচার্সটা সবচেয়ে বেশি ভালো লেগেছে?
জি। এই ফোনের একটা ফিচার্স আছে যে এটার 65 ওয়াটের ডার্ট চার্জার দিয়ে খুব দ্রুত চার্জ হয়। তো যখন আমি সকালে যখন অফিসে যাওয়ার আগে আমি ঘুম থেকে উঠে যখন ফোন চার্জে লাগাই, রেডি হইতে হইতে আমার ফোন ফুল চার্জ হয়ে যায়, যেটা আমার জন্য খুব বড় একটা প্লাস পয়েন্ট হিসেবে কাজ করে।
বাহ।
তো এই ফিচারটা স্পেশালি খুবই ভালো।
স্যার, realme GT master edition নিয়ে যদি আমি ক্যামেরার ব্যাপারে কিছু জিজ্ঞেস করি, তাহলে আপনি আমাকে কি বলতে চাচ্ছেন বা কি বলতে চান স্যার?
হ্যাঁ, realme GT এডিশনের যে ক্যামেরার একটা ফিচার্স আছে যে স্ট্রেট ফটোগ্রাফি, যেটা আমার খুবই পছন্দ, খুবই পছন্দ, আমার খুবই ভালো লাগে।
জি স্যার,
আর এই ফোনের ব্যাপারে যদি আমি আরও কিছু বলতে চাই, আমি আমার অফিস টাইমে, আমি আমার অবসর সময়ে আমি গেম খেলি। আমি অবসর সময় প্রচুর পরিমাণে গেম খেলা হয়। তো আমি এটা যে 4300 এমএচের যে ব্যাটারি, যে কারণে আমি আপ টু 5 আওয়ার্স আমি একটা ব্যাটারি ব্যাকআপ পাই অনায়াসে। আর আমার দৈনন্দিন ব্যবহারে, আমার প্রতিদিনের ব্যবহারে আমার অনায়াসে আমার সারাদিন চলে যায়, অনায়াসে আমার সারাদিন চলে যায়। তো সব কিছু মিলে আমি যদি বলতে চাই, এটা একটা কমপ্লিট একটা প্যাকেজ।
thank you sir.
সব কিছু মিলে আমার কমপ্লিট একটা প্যাকেজ। আর এখন যেহেতু অফার প্রাইস চলতেছে, তো আমি হ্যাঁ realme fan face, তো আমি সবাইকে বলবো যে আপনারা এটা এই সুযোগে পারচেস করে নেন।
Realme অফারে best realme fan fest offer.
বড় একটা ডিসকাউন্ট আছে, খুবই ভালো ফোন, সব কিছু মিলে কমপ্লিট একটা ফ্ল্যাগশিপ কিলার একটা বাইক পাবেন আপনার ফোন।
তো স্যার, এটার ইউজার এক্সপিরিয়েন্সের আরও কিছু অভিজ্ঞতা যদি আমাদের কাছে শেয়ার করতেন স্যার, তাহলে খুব ভালো হতো স্যার। আপনি এটা নিয়ে আর কি বলতে চাচ্ছিলেন স্যার, বলেন।
এই realme GT master এডিশনের আরেকটা ভালো দিক হচ্ছে এটা ডিসপ্লে।
আচ্ছা স্যার।
হ্যাঁ, 120 হার্জের ডিসপ্লে। হ্যাঁ, তো আমি আমার যে ইউজার আছে, আমার দৈনন্দিন কাজে যে ব্যবহার করা খুব স্মুথলি আমি ব্যবহার করতে পারি। আর এটার সুপার অ্যামোলেড ডিসপ্লে হওয়ার কারণে আমার যে ভিডিও দেখার যে কোয়ালিটি, এটা খুবই ভালো হয়।
আচ্ছা, তো আপনি বলতে চাচ্ছিলেন যে 120 হার্টজের সুপার অ্যামোলেড ডিসপ্লেতে খুব স্মুথলি ভাবে আপনি কাজ করতে পারেন।
Super AMOLED display. হ্যাঁ, আমি স্মুথলিভাবে আমি স্ক্রল করতে পারি বা আমার দৈনন্দিন আমার যে টাস্কগুলো আছে ওগুলো খুব স্মুথলি করতে পারি।
জি জি জি।
আবার আমি যখন না, আমার ইউজার এক্সপিরিয়েন্স খুব ভালো হয়।
সেক্ষেত্রে আপনার কোনো অসুবিধা হচ্ছে না বা অসুবিধা হয়ও না। ও আচ্ছা,
আর আমি যখন ইউটিউবে ভিডিও দেখি বা কোনো ভিডিও দেখি, এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে হওয়ার কারণে ওটার হ্যাঁ, খুবই ভালো হয়।
এটা কালার রেজলিউশনটা খুব ভালো পান আপনি, খুবই সুন্দর পান, সেটাই বলতে চাচ্ছেন আপনি।
হ্যাঁ, এটা খুব জি।
ধন্যবাদ স্যার, আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য, আপনার realme GT master edition ব্যবহারের এক্সপিরিয়েন্স শেয়ার করার জন্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আপনি realme mobile বাংলাদেশের সাথে থাকবেন স্যার, ধন্যবাদ আপনাকে।
আপনাকে ধন্যবাদ।
অফারে best realme fan fest, dare to live.
Realme fan dare to live.